আজকে আমরা থানা থানাতে যেতেছি। থানাতে কি জন্য যাচ্ছি, কেন যাচ্ছি আপনারা সবই জানতে পারবেন। ধৈর্য সহকারে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কেন যাচ্ছি থানাতে আমরা। কারণ থানাতে তো আর যে কেউ যায় না, কারণ থানাতে অনেক রকম সমস্যা মনে করে, থানাতে পুলিশ টুলিশ নিয়ে অনেক মানুষের মনে ভয় ভিত্তি কাজ করে। আসলে কতটুকু কি আপনারা দেখতে পাবেন, একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন আপনারা। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা কি জন্য যাচ্ছি বলতে আছি। তো যাচ্ছি যে আসলে আপনার বরুড়া থানাতে, কুমিল্লা জেলা বরুড়া থানা। আমরা যাচ্ছি একটা মোবাইলের জিডি নিয়ে। আর একবার গেছিলাম, আপনার মোবাইল হারানো গেছে সে জিডি নিয়ে। তো থানাতে সেজন্য আসছিলাম আর কি। তো দেখতে দেখতে আমরা থানার একদম নিকট থানা চলে এসেছি, নিকটের থানার কাছে চলে আসলাম, একবারে থানার ভিতরে অলরেডি আছি এখন। তো আপনারা দেখতে থাকুন, আমরা থানাতে যাই এই মোবাইলের ব্যাপারে কথা বলবো, কি হয় না হয় আপনারা কম বেশ আপনাদেরকে শেয়ার করব। তো এখানে ঢুকতে সময় একজনের সাথে দেখা হয়ে গেল, আমাদের এলাকারই, পাশের গ্রামের। ও তারপরে দিয়ে আমরা এখানে আসলাম, দেখলাম যার কাছে জিডি করলাম তাকে এখন দেখালাম ক্যামেরাতে। আর এই লোকটা দাঁড়িয়ে রয়েছে এখানে। তো ওনার সাথেও একটু কথা বললাম। আমরা যে এসআইয়ের কাছে আসছি, সে এসআই আপনার ইয়েতে আছে, ডিউটিতে আছে বাইরে। আর আমাদের পরিচিত আরেকজন এসআই আছেন, উনি আছেন ছুটিতে। মানে কি একটা মুসিবত, কি একটা বিপদের মধ্যে পড়ে গেছি। এত দূর থেকে থানাতে আইসা যদি আপনার যে কাজে আসছি, যে দরকার আসছি, সে দরকারটা বা সে সমস্যাটা যদি সমাধান না করতে পারি, জিদটা কেমন মাথার উপর উঠে, এবার চিন্তা করেন তো কি কি করুম। তারপর ওনাদের সাথে কথা বলতে আসি, নিজে ভাই মোবাইল টিপতে আছে, যাতে ভাই মোবাইল টিপতে আছে, মানে সাইতে আছে আর কি, কোন রকম ই করা যায় কিনা। আসলে বিশেষ করে উদ্দেশ্য হলো যে এরকম যে মোবাইলটা ট্র্যাকিং ট্র্যাকিং ফালানোর জন্য আর কি। হয়তো বলে গেলে তাড়াতাড়ি একটু ফালাইবে, আর ওরাও বলতে বলছে আসি দেখা করার জন্য, তারপর সেজন্য আসা। তো আসলে শেষ পর্যায়ে দেখা গেছে আমরা যাই করতে আসি, মানে অনেকক্ষণ অপেক্ষা করতে আছি, উনারা এখনো আসতে আসে না, আসতে আসে না, এই অপেক্ষার ফালাই চলতে আছে। আর এই জন একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করতে আছি। আসলে যতই চেষ্টা করি আসলে কামার কাম কিচ্ছু না, এরকম চেষ্টাই চলতে আছে। চেষ্টা করতে করতে যখন কিছুই হয় না, তা আমরা ভাবছি যে চলে যাব। তাই যাওয়ার জন্য মানে বলতে আছি আর কি ওদেরকে, আমরা চলে যাচ্ছি, আপনারা মানে যে এসের কাছে আসছি, এসে আসলে মানে একটু বলার জন্য, তো এই আর কি। তো চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।